আসসালামু আলাইকুম। আমাদের সবার সবথেকে ইম্পর্টেন্ট একটি ডিভাইস হচ্ছে মোবাইল ফোন বা ল্যাপটপ। এই ডিভাইসটি যদি কখনো হারিয়ে যায় আমরা সবাই অনেক বিপাকে পড়ে যাই। থাকে নিজের পার্সোনাল অনেক ডকুমেন্ট এবং অনেক ইনফরমেশন, যেগুলো খুঁজে পাওয়া আমাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক। তো ডিভাইসটি হারিয়ে যাওয়ার পরে আমরা সবাই কোথায় যাই? থানাতে। থানাতে গিয়ে আমরা একটা জিডি করি। জিডি করার পরে পুলিশ এটাকে ফাইন্ড আউট করে হয়তো খুঁজে পেতেও পারে অথবা নাও পেতে পারে। এখন সব কথাটি আমি অনেক সহজভাবে বলে দিলাম। যদি থানায় আমরা জিডি করতে যাই, সেখানে সব থেকে একটি ইনফরমেশন লাগবে, সেটা হচ্ছে IMEI number. এই IMEI নাম্বারটি কোথায় পাবেন? আপনার মোবাইল ফোনটি যদি হারিয়ে যায় তাহলে আপনি IMEI নাম্বারটা কোথায় পাবেন? আরেকটি জায়গায় রয়েছে, সেটা হচ্ছে আপনার মোবাইলের যে বক্সটি, এই বক্সের সঙ্গে। আমরা কেউই 95% পিপল কেউই আমরা মোবাইল ফোনের বক্সটি সংরক্ষণ করে রাখি না, যার ফলে 95% ব্যক্তি তার মোবাইলটি নিয়ে জিডি করতে পারে না। কেন পারে না? কারণ IMEI নাম্বারটি আমাদের কাছে নেই। আমরা রিসেন্টলি আপনাদের জন্য একটি অ্যাপ্লিকেশন লঞ্চ করেছি, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে IMEI Verified AI, যেটা এখন বর্তমানে গুগল প্লে স্টোরে রয়েছে। আপনারা এই অ্যাপসটির মাধ্যমে খুব সহজেই আপনার মোবাইলের যে কোনো তথ্য সংরক্ষণ করে রাখতে পারেন। যেমন আপনার মোবাইলটি ক্রয় করার পরে বা আপনার হাতে থাকার মোবাইল ফোনটির IMEI number সহ আপনি যে এই মোবাইলের মালিক, এই সম্পূর্ণ তথ্য আমাদের অ্যাপসটে সংরক্ষণ করতে পারেন, যেটা পরবর্তীতে আপনার ফোনটি যদি কখনো হারিয়ে যায়, অন্য আরেকটি ফোনের থেকে আমাদের অ্যাপসটি ডাউনলোড করে আপনি খুব সহজেই আপনার মোবাইল ফোন এবং 6 ডিজিটের একটি সিকিউরিটি কোড ব্যবহার করে খুব সহজেই আপনার IMEI number সহ আপনার দেওয়া সকল তথ্য যে কোনো সময় বের করে নিতে পারেন, যেটা সারা জীবন সংরক্ষণ করা থাকবে IME Verified AI artificial intelligence অ্যাপসে। আপনারা যারা আপনার নিজের ফোনটিকে সুরক্ষিত রাখতে চান তারা এখনই গুগল প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটি ডাউনলোড করুন।